Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে কুড়ি, সময় থাকবে চল্লিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার ফোর। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। এক গণিত তিন সমান সমান তিন। একের এক, ড্যাশ থেকেই তো ভেড়িতে গলদা ও বাগদা চিংড়ি চাষ হয়। এখানে শূন্যস্থানে বসবে মিন। একের দুই, ভারতের সংবিধান বানিয়েছিলেন ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে বাবা সাহেব আম্বেদকর। একের তিন, জলপাইগুড়িতে ড্যাশ বনে এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার আছে। এখানে শূন্যস্থানে বসবে গরুমারা। একের চার, গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটায় বিরাট বন ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে সুন্দরবন। দুই, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। এক গণিত পাঁচ সমান সমান পাঁচ। দুইয়ের এক, হুগলি জেলার সদর শহরের নাম কি? উত্তর চুঁচুড়া। দুইয়ের দুই, সিউড়ির বিখ্যাত জিনিস কি? উত্তর সিউড়ির বিখ্যাত জিনিস হলো মোরব্বা। দুইয়ের তিন, বক্সার বাঘবন কোথায় আছে? উত্তর জলপাইগুড়িতে। দুইয়ের চার, বঙ্গভঙ্গ আন্দোলন কত সালে ঘটেছিল? উত্তর উনিশশো পাঁচ সালে। দুইয়ের পাঁচ, দক্ষিণবঙ্গ কোন অঞ্চলকে বলা হয়? উত্তর পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা থেকে দক্ষিণের অংশটিকে বলে দক্ষিণবঙ্গ। তিন, বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভের মিল করে লেখো। এক গণিত পাঁচ সমান সমান পাঁচ। দেখো এখানে তোমাদেরকে বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মিল করাতে হবে। প্রথম রয়েছে বাম স্তম্ভের তিনের এক আজাদ হিন্দ ফৌজ, এটা মিলবে ডান স্তম্ভের সুভাষচন্দ্র বসু এর সাথে। তিনের দুই গান্ধী বুড়ি, এটা মিলবে ডান স্তম্ভের মাতঙ্গিনী হাজরা এর সাথে। তিনের তিন বিষ্ণুপুর, এটা মিলবে ডান স্তম্ভের টেরাকোটা এর সাথে। তিনের চার প্রধানমন্ত্রী, এটা মিলবে ডান স্তম্ভের জওহরলাল নেহেরু এর সাথে। তিনের পাঁচ রেল ইঞ্জিন, এটা মিলবে ডান স্তম্ভের চিত্তরঞ্জন এর সাথে। চার, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। দুই গণিত দুই সমান সমান চার। চারের এক, শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? এই জেলার ওপর দিয়ে প্রবাহিত নদীর নাম লেখো। উত্তর শান্তিনিকেতন বীরভূম জেলায় অবস্থিত। এই জেলার ওপর দিয়ে প্রবাহিত নদী হল ময়ূরাক্ষী নদী। চারের দুই, নিত্যবহ নদী কাকে বলে? উদাহরণ দাও। উত্তর যে সমস্ত নদী বরফ গলা জলে পুষ্ট, সারা বছর নদীতে জল থাকে এবং নৌ পরিবহনযোগ্য, সেই সমস্ত নদীকে বলা হয় নিত্যবহ নদী, যেমন গঙ্গা, জলঙ্গি ইত্যাদি।
পাঁচ, নিচের প্রশ্নটির উত্তর দাও, যে কোনো একটি। তিন গুণিত এক সমান সমান তিন। পাঁচের এক, পশ্চিমের মালভূমি অঞ্চলের মাটি কেমন? এই অঞ্চলে কি কি শাকসবজি চাষ হয়? উত্তর, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের মাটি বেশিটাই কাঁকড়, পাথর মেশানো লাল মাটি ও অনুর্বর। এই অঞ্চলে মটর, অড়হর, মুসুর, বিউলি, বরবটি, শিম ইত্যাদি চাষ হয়। পাঁচের দুই, ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ কোথায় দেখা যায়? এই জাতীয় গাছের বৈশিষ্ট্য লেখো ও উদাহরণ দাও। উত্তর, ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ সুন্দরবনে দেখা যায়। এটার বৈশিষ্ট্য লিখবে এক নাম্বার, ম্যানগ্রোভ উদ্ভিদের কাণ্ড রসালো প্রকৃতির। দুই নাম্বার, এই জাতীয় উদ্ভিদের মূলগুলি দীর্ঘ ও প্রসারিত হয়। তিন নাম্বার, এই জাতীয় উদ্ভিদের ঠেসমূল ও শ্বাসমূল দেখা যায়। উদাহরণটা লিখে নেবে সুন্দরী, গরান ও গেওয়া। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।